সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি বোয়ালি সহ ওয়াকাফ বোর্ডের আন্ডারে কলকাতাতে অবস্থিত যে সমস্ত হস্টেলগুলি রয়েছে সে সমস্ত হোস্টেলে দু হাজার চব্বিশের আবেদন প্রক্রিয়া সম্পর্কে। ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশে ওয়াকাফ বোর্ডের আন্ডারে যে সমস্ত হোস্টেল রয়েছে সে সমস্ত হস্টেলের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বোর্ড অফ ওয়াকাফ বা ওয়াকাফ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা সেই নোটিশটি এবং সেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনারা সেই ফর্মটি যে হস্টেলের জন্য আবেদন করছেন সেই হস্টেল থেকেও সংগ্রহ করতে পারেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওয়াকাফ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন application form for hostel admission দু হাজার চব্বিশ, এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ডেট সাবমিশন এক দশ দু হাজার চব্বিশ আপ টু ফাইভ পিএম, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা নোটিশটি দেখতে পারেন। প্রথমে আমরা নোটিশটি দেখে নেব। এবারে আপনারা স্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছেন। এখানে Office of the Board of Waqf West বেঙ্গলের তরফে ছয় তারিখ নোটিশটি জারি করা হয়েছে। Notice for admission in Waqf Board run hostels in Kolkata, hostel wise vacant position as on একত্রিশ আট দু হাজার চব্বিশ। এখানে যে চারটি হোস্টেল রয়েছে সেই চারটি হোস্টেলের কতগুলো সিট ক্যাপাসিটি রয়েছে এবং কতগুলো ফাঁকা রয়েছে, অর্থাৎ কতগুলোর জন্য নেওয়া হবে সেটা দেখতে পাচ্ছেন। Kolkata Muslim girls hostel seat capacity দুশো বত্রিশ এবং খালি রয়েছে ছেষট্টিটি। একে ফজলুল হক মুসলিম গার্লস হস্টেল, এখানে ছত্রিশটি সিট খালি রয়েছে। এরপরে আসছে Boo Ali Muslim Boys Hostel, এখানে বাউন্নটি সিট খালি রয়েছে এবং আব্দুল হাকিম বয়েজ ওয়াকাফ হস্টেল, এখানে বিয়াল্লিশটি সিট ফাঁকা রয়েছে। অর্থাৎ মোট সিট ক্যাপাসিটি চারটি হোস্টেল মিলে ছশো কুড়ি এবং একশো ছিয়ানব্বইটি ফাঁকা রয়েছে। তার নিচেই দেওয়া রয়েছে যে কি কি ডকুমেন্টস এর সঙ্গে সাবমিট করতে হবে। আপনারা চাইলে স্ক্রিনশটও তুলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের দিতে হবে। এবং এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এই হস্টেলগুলির জন্য আবেদন করতে গেলে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ যোগ্যতা থাকা দরকার সেগুলো এখানে লেখা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন শিডিউল। এখানে যেটা বলা হচ্ছে যে ফর্ম দেওয়া শুরু করা হয়েছে ছয় নয় দু হাজার চব্বিশ থেকে এবং তিরিশ নয় দু হাজার চব্বিশ অবধি এই ফর্মটি দেওয়া হবে এবং last date of submission of fill up forms হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ আপ টু ফাইভ পিএম। এবারে আপনারা দেখতে পাচ্ছেন Office of the Board of Waqf West বেঙ্গলের তরফে যে ফর্মটি, সেই ফর্মটি এই ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাদের জমা দিতে হবে যে হস্টেলের জন্য আবেদন করছেন সেই হস্টেলের অফিসে গিয়ে। এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।